করেছেন, আপনারা এই বিক্ষোভ প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করুন। আমরা তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত চা বিক্রি করছি, কেউ কেউ জল বিক্রি করছেন, কেউ বা ডাব বিক্রি করছেন। আমরা এই সমস্ত যেভাবে রাতের অন্ধকারে পাশবিক নির্যাতন চালিয়েছেন আমাদের এখানকার রেঞ্জার সাহেবা, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আপনারা এই
দলিত সম্প্রদায় জিন্দাবাদ। এসসি সম্প্রদায় মানুষের উপর আক্রমণ করলে কেন রেঞ্জার ম্যাডাম? জবাব চাই, জবাব। এসসি সম্প্রদায় মানুষের উপর আক্রমণ করলে কেন রেঞ্জার ম্যাডাম? জবাব চাই, জবাব চাই। এসসি মানুষের দোকান পুড়িয়ে দিলে কেন রেঞ্জার ম্যাডাম? জবাব চাই, জবাব চাই। রাতের অন্ধকারে এসসি মানুষের দোকান পুড়িয়ে দিলে কেন রেঞ্জার ম্যাডাম? জবাব চাই, জবাব চাই। এসসি সম্প্রদায়ের মানুষের উপর কুকুর গুন্ডা বললে কেন রেঞ্জার ম্যাডাম? জবাব চাই, জবাব চাই। এসসি সম্প্রদায়ের মানুষদের কুকুর এবং গুন্ডা বললে কেন রেঞ্জার ম্যাডাম? জবাব চাই। রাতের অন্ধকারে দোকান ভাঙলে কেন রেঞ্জার ম্যাডাম? জবাব চাই, জবাব চাই।
2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
জবাব চাই, জবাব চাই। অবৈধভাবে গাছ, এই টাকার বিনিময়ে অবৈধ দোকান বসিয়েছে কেন রেঞ্জার ম্যাডাম? জবাব চাই। অখিল গিরি জিন্দাবাদ। অখিল গিরি জিন্দাবাদ। এই আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলছে, চলবে। এপিসি কমিটি মিটিং হয় না কেন? জবাব চাই, জবাব দাও। এপিসি কমিটি মিটিং হয় না কেন? জবাব চাই, জবাব দাও। দোকান পুড়িয়ে দিলে কেন রেঞ্জার ম্যাডাম? জবাব চাই, জবাব দাও। এই রাতের অন্ধকারে সাধারণ মানুষ যারা দোকান করে রুজি রোজগার করতো, তাদের দোকান পুড়িয়ে দিলে কেন? জবাব চাই, জবাব দাও। এসসি সম্প্রদায়ের মানুষকে গুন্ডা কুকুর বললে কেন রেঞ্জার ম্যাডাম? জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে দোকান ভাঙলে কেন রেঞ্জার ম্যাডাম? জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে দোকান ভাঙলে কেন রেঞ্জার ম্যাডাম? জবাব চাই, জবাব দাও। দোকান বিক্রি হয় কেন? জবাব চাই, জবাব দাও।
এবারে বিডিও ফিডিও এসছে, এগুলো কি করে বলবো তারা?
স্টার্ট। আপনার নাম?
আশালতা মাঝি।
তো আজকে আপনারা আন্দোলন কেন করছেন?
আমরা তফসিলি জাতি এখানে ব্যবসা করে, দোকানপাট করে আমরা দিন নির্ভর করতাম। আজকে আমরা সব যখন সমুদ্রের জলে যখন উৎসাহ হয়ে গেল, সব দোকানপাট সব ভেসে চলে গেল। তখন আমরা সবাইকে জানিয়েছি, বিডিওকে, পঞ্চায়েতে আর মন্ত্রী সাহেবকে জানিয়েছি। মন্ত্রী সাহেব উনি এসেছিলেন, এসে বলে গেছেন যে আমরা কিছু পাথর ফেলবো। পাথর ফেলার পরে ঠিক আছে, তোমরা একটু ওপরে দোকান করো, তারপরে আমরা না হলে তখন পাথর পড়বে, তখন তোমরা চলে আসবে নিচে। আমরা সেইভাবে সেই উৎসাহ নিয়ে সবাই বলেছে আমাদের। রাঞ্জা সাহেব এসেছিলেন, উনিও বলেছেন ঠিক আছে আপনারা মারুন, তারপরে না হলে দেখা যাবে, উনি বলেছিলেন। আমরা সেইভাবে সেই মনে নিয়ে আমরা কিছু দোকানটা করেছিলাম। সেই দোকানে আমরা দিনের বেলা কাজ করে চলে এলাম, রাত্রেবেলা রাঞ্জা সাহেব কিছু লোকজন নিয়ে এসে করাত দিয়ে কেটে কুড়িয়ে সব জ্বালিয়ে দিয়েছেন, কিছু জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছেন। আর এইসব বলে আমরা মন্ত্রী সাহেবকে বলেছিলেন, মন্ত্রী সাহেব আপনি আসুন, এসে দেখে যান। উনি এসেছিলেন, এসে দেখেছিলেন। উনি দেখার পরে উনাকে খুব উৎসাহ ধিক্কার করেছেন। সেই কথা শুনে আমরা আজকে আন্দোলন করছি। আর মন্ত্রী আমরা চাইছি সুষ্ঠুভাবে যেন এখানে বসবাস করি, সুষ্ঠুভাবে যেন আমরা রুজি রোজগার করি সেইভাবে।
আপনারা কি চাইছেন?
আর মন্ত্রীর পদটা যেন আবার ভালোভাবে ফিরে আসেন। মন্ত্রী এসেছিলেন যেন আমার কাছে উনি আসেন, এসে আমাদের কাছে সাহায্য করেন বা আমাদের কিছু হয়তো কথা বলে আমাদেরকে কিছু সান্ত্বনা দিয়ে আমাদের মনটা সান্ত্বনা দিয়ে আমরা মনটাকে একটু।
বলছি মুখ্যমন্ত্রী তো মানে অখিলবাবুর যে মন্ত্রিত্ব পদ গেছেন সেটা তো মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেবেন, মুখ্যমন্ত্রীকে কিছু বলবেন আপনাদের তরফ থেকে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে বলবো, মুখ্যমন্ত্রীকেও বলবো আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে অখিল বাবুর যেন কোনো দোষ না হয়।
কি বলবেন?
উনি খুব আমাদের সুষ্ঠুভাবে পরিচালনা করতেন। যেদিনকে আমরা ডাকবো উনি সেদিকে এসে আমাদের পাশে দাঁড়ান, সব কিছু করতেন। তা সেইটা আমরা আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা জানাবো।
হ্যাঁ, ঠিক আছে।